মোদিজি এখন দেশের নেতা নয়, বিশ্ব নেতা। কানাডাতে দেখলেন তো ভারত বিরোধী প্রধানমন্ত্রীর হাল কি হলো, দেখলেন তো আমেরিকাতে হিন্দু শক্তি জেতালো এবং ডোনাল্ড ট্রাম্প নিজে হিন্দু কমিউনিটির কাছে ভোট চাইলেন ভোটের আগে। এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীজির যে আন্তর্জাতিক স্তরে তার যে প্রভাব, প্রতিপত্তি এবং তার যে নেতৃত্ব, সেই জন্যই আজকে ভারতবর্ষ এই জায়গায় গেছে। অতএব টাইম লাগছে, কিন্তু সবই হবে, চিন্তার কোনো কারণ নেই। না না, কত আমাদের বিএসএফ খুব কম্পিটেন্ট আছে, বিএসএফ খুব কম্পিটেন্ট আছে। একটু না ওই ঘুড়িটা যখন কাটা হয় না, একটু সুতো ছাড়তে হয়, একটু ঘড়ি দেখবেন কাটার আগে সুতোটাকে একটু ছেড়ে দিতে হয়। এখন ওই বাংলাদেশের যেগুলো আছে, তো আমি আপনাকে বলছি, কলকাতা শহরে যে আবর্জনা বেরোয় না, আমাদের ওই কার্গো ফ্লাইটে তুলে নিয়ে ফেলে দিলে চাপা পড়ে।